কারণ কষ্ট হতে পারে, অনেক রাত হয়েছে, আমি মানা করবো না, তাই না? এখন মানা করা যায় না, কষ্ট হচ্ছে সবার, অনেক কষ্ট হচ্ছে। তো আমাকে একটু সময় দিবেন না আপনারা? আর একটু সময় দিবেন না? একটু পয়েন্টগুলো শেষ করে ফেলি, একটা আলোচনার হক আছে তো। এখানে অনেক ক্যামেরা আসছে, আপনি শুনছেন ধরুন লক্ষ মানুষ, কিন্তু এই ক্যামেরাগুলো শোনায় দেবে কোটি কোটি মানুষকে। জি, একটু আমাকে সময় দেন। নাম্বার 2 হলো রসুল ছিলেন সাহসী। নাম্বার 3 হলো আমার নবীজির ভিতরে ছিল ধৈর্যশীলতা। তিনি ছিলেন ধৈর্যের পিরামিড, এত বড় ধৈর্যশীল তিনি ছিলেন। তায়েফের ইতিহাস সবার জানা আছে, মক্কার ইতিহাস সবার জানা আছে। আমার নবীজির মাথা থেকে পা পর্যন্ত জীবনের 63 বছরের শেষ সময় এসে নবীজির দেখা গেছে মাথা থেকে পা পর্যন্ত অসংখ্য জায়গায় তার কাটা চিহ্ন, কপালে লোহার ফলা ঢুকেছিল সেখানে চিহ্ন, গালের মধ্যে শিরস্ত্রাণের লোহা ঢুকেছিল তার কাটা চিহ্ন। নবীজি উহুদের ময়দানে দাঁত হারিয়েছেন। জীবনের শেষ সময় পর্যন্ত নবীজির সামনের দুটো দাঁত ছিল না, কথাগুলো অস্পষ্ট হয়ে যেত। এই চিহ্নগুলো আমার নবীজি খন্দকের যখন পরীক্ষা খনন করতেছিলেন, আমার নবীজি সবার আগে কোদাল হাতে নিয়েছিলেন। কাফিরদেরকে প্রতিহত করার জন্য, মদিনাকে সেভ করার জন্য যখন পরীক্ষা খনন করছিলেন, কোদাল মারতে মারতে, না খেয়ে থেকে থেকে কোদাল মারতে মারতে আমার নবীজির কোমরটা কুঁজো হয়ে গিয়েছিল, ব্যাকবোনটা কুঁজো হয়ে গিয়েছিল। আমার নবীজি কোমর সোজা করে বাকি জীবনে আর দাঁড়াতে পারেন নাই। আমার নবীজি কি পরিমাণ তার মধ্যে ধৈর্য ছিল। তায়েফের মানুষ মারে, তায়েফের মানুষ রক্তাক্ত করে, আমার নবীজি রক্তাক্ত চেহারা নিয়ে জিবরিলকে বলছেন, জিবরাইল, আমাকে তুমি বদদোয়া করতে বলো না, লানত করতে বলো না, তায়েফবাসী বুঝে নাই আমি এদেরকে দিল থেকে মাফ করে দিলাম। জোরে বলে সুবহানাল্লাহ। আমার নবীজির ধৈর্য কি পরিমাণ ছিল? নবীজি আবু জেহেলকে সবচেয়ে কম দাওয়াত দিয়েছেন না বেশি দাওয়াত দিয়েছেন? বেশি দাওয়াত দিয়েছেন। কি পরিমাণ ধৈর্য তার মধ্যে ছিল। রসুলকে যে কষ্ট দিত, রসুল তাকে মহা